বার্সেলোনায় মেসির জায়গা নিতে চাননি বলেই পিএসজিতে যান নেইমার, আসুন জেনে নেই বিস্তারিত। ইতিহাসে জায়গা করে নিতে একটি আত্মত্যাগই যথেষ্ট। বন্ধুকে জায়গা করে লোভনীয় স্থান ছেড়ে দিতে কেবল রূপালী পর্দাতেই দেখা যায়, বাস্তবে অবশ্য কালে ভাদ্রে। যশের লোভ ভুলে কেই বা নিঃস্বার্থ বন্ধুকে অমূল্য মনে করেন, তবে নেইমারের কি তাদের মধ্যে একজন, যিনি কিনা বন্ধু মেসির জন্য বার্সেলোনাতে জায়গা ছেড়ে দিয়ে এসেছিলেন পিএসজিতে। দুই হাজার সতেরো সালে বাইশ কোটি বিশ লাখ ইউরোতে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যান নেইমার জুনিয়র। এখন পর্যন্ত সেটি দলবদলের ইতিহাসের বিশ্ব রেকর্ড। বার্সার মতো সফল ও তারকাবহুল ক্লাব ছেড়ে নেইমার পিএসজিতে গেলেন তা নিয়েও আলোচনা হয়েছে অনেক। নেইমারের বাবা নেইমার সিনিয়রের কথায় এমনটাই চাউর হচ্ছে মেসির জন্য তার আত্মত্যাগের কারণ। সে সময় বার্সেলোনায় কঠিন একটি সময় পার করতে হয়েছিল আমাদের। আমরা তখনও জানতাম না বার্সেলোনা কর্তৃপক্ষ ঠিক কী করতে যাচ্ছে। আমাদের মনে হচ্ছিল বার্সা কর্তৃপক্ষ চাইছিল মেসির জায়গাটি নেইমার নিয়ে নিক, কিন্তু নেইমার সেটা মোটেও মেনে নিতে পারেনি। এ কারণে সে বার্সা ছাড়ার সিদ্ধান্ত নেয়। আমি চাইছিলাম আমার ছেলে শেষ দিন পর্যন্ত বার্সাতেই থাকুক। আমরা তার চলে যাওয়া আটকানোর চেষ্টাও করেছিলাম, কিন্তু সে বার্সা ছেড়ে দেয়, কারণ সে কিছুতেই দলে মেসির জায়গা নিতে চাইছিল না এবং মেসিকে সরিয়ে সে বার্সার তারকা হতে চায়নি। ব্রাজিলের জনপ্রিয় পডকাস্টার চ্যানেল জোটা জোটায় এক সাক্ষাৎকারে সাত বছর আগে নেইমারের বার্সা ছেড়ে প্যারিস যাওয়ার আসল কারণটি বলেন তার বাবা সিনিয়র নেইমার। রিয়াল মাদ্রিদ তিন কোন অর্থে সান্তোস থেকে নেইমারকে দলে ভেড়াতে চেয়েছিল, তবে মেসির সঙ্গে খেলার ইচ্ছা ও বার্সার জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন নিয়েই নেইমার সে সময় কাতালান ক্লাবটিতে নাম লেখান। ক্লাব ফুটবলের সেই বিখ্যাত ত্রয়ী এমএনএস এর আধিপত্য দেখেছে ফুটবল প্রেমিকরা। মেসির প্রতি তার প্রচণ্ড ভালোবাসার কারণে মাঠের বাইরে যতই ব্রাজিল আর্জেন্টিনার প্রতিদ্বন্দ্বিতা থাকুক না কেন, মেসি নেইমারের মধ্যে কোনো প্রভাবই পড়েনি। নেইমার চলে আসার চার বছর পর বার্সায় অস্বস্তিতে পড়লে মেসিকে প্যারিসে নিয়ে আসার কাজটি সফলভাবে করেছিলেন নেইমার। প্যারিস ছাড়ার পর বর্তমানে সৌদি আরবের ক্লাব আল হিলালে খেলছেন নেইমার। আগামী জুনে সেই চুক্তি শেষ হয়ে যাবে। তাই তো শোনা যাচ্ছে আগামী মৌসুমে নেইমারকে যুক্তরাষ্ট্রের মাটিতে নিয়ে আসবেন মেসি। এতে মায়ামিতে ফের দেখা যাবে মেসি নেইমার সুয়ারেজের ত্রয়ীকে। নেইমার এরই মধ্যে দুই কোটি ছাব্বিশ লাখ ডলারে বাড়ি কিনেছেন মায়ামিতে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।